Welcome to my page Bondhon Aditoy. আজকে আমি আপনাদের যে যে ব্লগটা শেয়ার করব সেটা ছিল আমার মেজো জায়ের তার ভাইয়ের বৌভাত অনুষ্ঠানে। তো যে উদ্দেশ্য সেই কাজ, আমরা সিদ্ধান্ত নিলাম, আমি আমার বড় যা সবাই সিদ্ধান্ত নিলাম, যেহেতু আমরা এত দূরে যাব, চট্টগ্রাম থেকে নোয়াখালী অনেকটা রাস্তা, তো আমরা একটা হাইস ভাড়া করলাম এবং যাওয়ার সময় আমরা ভাবলাম যে আরশিনগর ও eco park, Mahamaya eco park লেকে যাব। যে সিদ্ধান্ত সেই কাজ। তো আমরা রওনা হলাম দশটা বাজে, গাড়ি এসে পড়লো। যেহেতু আমরা টাইম দিয়েছিলাম নটা বাজে, কিন্তু আমরা উঠলাম দশটা বাজে। তো আমরা রওনা দিলাম, এর তো আমরা এসে পড়লাম মহামায়া ইকো পার্কে। ইকো পার্ক এখানে একটা ঝর্ণা আছে, মূলত এই ঝর্ণা দেখার জন্য এই পার্কে আসা। তো আমরা টিকিট কেটে ঢুকলাম পার্কের ভিতরে। এর তো আমরা এসে পড়লাম। খুব সুন্দর পরিবেশ, কিন্তু ব্যাড লাক, আমরা যাওয়ার সময় দেখি আকাশ খুব মেঘলা হয়ে গেল। তো তাও আমরা গেলাম, যেহেতু গেছি, সবাই সবার মতন যার যার মতন পিক তুলতেছে। আমার বড় যা, বড় ভাসুর, তার ছেলে মেয়ে, আমরা প্রত্যেকে প্রথমে পিক তুলতেছি। এর মধ্যে এসে পড়লো বৃষ্টি, কী আর করার, আমরা সেই ব্রিজের নিচে গিয়ে কিছুক্ষণ ওয়েট করলাম বেশি থামার জন্য। আর এখান থেকে মূলত আপনার ট্রলার ভাড়া করা হয়। তো ফার্স্টে আমরা একটা ট্রলার ভাড়া করলাম, কিন্তু এটা ট্রলারটা নিবে মাত্র এক ঘন্টা। তো আমরা ভাবলাম একটু বেশি সময় নিয়ে ঘুরবো পার্ক, ইকো পার্কে। তো আমরা তিনটা ফ্যামিলি মিলে একটা বড় ট্রলার ভাড়া করলাম। বৃষ্টি থেমে গেছে, এর তো উঠলাম ট্রলারে। খুব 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 সুন্দর পরিবেশ, এত ভালো লাগছে। বৃষ্টিটা থেমে গেছে, ভালো সময় থেমে গেল। এর তো আমরা উঠলাম ট্রলারে যাওয়ার জন্য। একটা ঘন্টা আমাদের ঘোরাবে। খুব ভালো লাগছিলো, সবাই সবার মতন সেলফি নিচ্ছিল, যে যার মতন পাচ্ছে সেলফি নিতেছে। আমার বড় যার মেয়ে, ওর খুব শখ ছিল পানি ধরার জন্য, কিন্তু আমরা ছিলাম উপরে বসেছিলাম, যেহেতু পানি ধরতে পারিনি। এ তো আমার ভাসুর ছেলে, সেও তুলতে আছে তার মতন। তো এভাবে আমরা সুন্দর করে কাটালাম। খুব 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 ভালো লাগছে, খুব সুন্দর মনোমুগ্ধ পরিবেশ, না গেলে বুঝবেন না। আর মূলত এটা আমাদের ফেনী সামনে, কিন্তু আমরা কখনো যাওয়া হয় নাই। এই ফার্স্ট আমরা গেলাম মহামায়া লেকে। মূলত ঝর্ণা দেখার জন্য যাওয়া। এই লেকে দেখি ঝর্ণা দেখতে পারে কি না, কিন্তু আমাদের ব্যাড লাক, যেহেতু কিছুক্ষণ আগে বেশি ছিল, এর তো আমরা লেকে বসলাম, অনেক কাদা। আর যেহেতু আমরা একটা অনুষ্ঠানে যাব, তা কারোর সাহস হলো না এ কাদা পের হয়ে ঝর্ণা ওঠার জন্য। তো আমার ভাসুরের ছেলে ওর আমার হাজব্যান্ড, ওনারা খুব শখ হলো, ওনারা গিয়ে উঠে আসলো। আমাদের দেখার জন্য সময় দিল বিশ মিনিট। তো বিশ মিনিট পর আমরা আবার ব্যাক করলাম, আমরা উদ্দেশ্য হলাম নোয়াখালীর উদ্দেশ্যে। এর তো আমরা চলে আসলাম বৌভাত অনুষ্ঠানে। কিন্তু এখানে গিয়ে আমরা বেশি পিক তুলতে পারি নাই, যেহেতু মেয়ের পক্ষে লোক এসে পড়েছে, প্লাস ছেলের পক্ষে লোক, খাওয়া দাওয়া ভিড়, কিছু তুলতে পারিনি। তো আমরা ছটার দিকে রওনা দিলাম, আমরা আটটা বাজে এসে পড়লাম আরশিনগর ইকো পার্কে।
তো পার্কে এসে আমরা টিকিট কাউন্টার টিকিট কেটে ঢুকলাম। যেহেতু আটটা বেজে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, মানুষজন খুব কম ছিল, তাও ছিল খুব কম ছিল। তো আমরা বেশিক্ষণ ছিলাম না, সবাই ক্লান্ত। তো আমরা কিছু পিক তুললাম। পিক তোলার পর আমরা সিদ্ধান্ত নিলাম নটার মধ্যে বের হয়ে যাব। যেহেতু ফেনী থেকে চট্টগ্রাম আসতে সময় লাগবে দুই ঘন্টা, তো আমরা নটার মধ্যে আবার ব্যাক করব, এই সিদ্ধান্ত নিলাম। আমারও খুব শখ হলো পালকিতে ওঠা, তা পালকিতে উঠলাম। এই ফার্স্ট, কখন উঠি নেই। এইভাবে আমরা এক ঢিলে তিন পাখি মারলাম। পাখি মারা মানে বৌভাতও গেলাম, প্লাস লেকেও গেলাম, প্লাস পার্কে গেলাম। বাচ্চারা আনন্দ করলো, খুব আনন্দে আমরা সময়টা কাটালাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করবেন। Bye bye.